হ্যালো সকলকে সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে আমি তোমাদেরকে একটা ইনফরমেশন দিতে এসেছি যে দেখো, তোমরা নিশ্চয়ই সকলেই জানো যে আমি Transfer অ্যাপ্লিকেশন করেছিলাম, তো এবারে আমার Transfer লিস্টে নামও আছে। কিন্তু হঠাৎ করে আমি আট বছর পরে আমার বাড়ির এত কাছে সাব সেন্টার থেকে কেন Transfer নিতে বাধ্য হলাম সেটা আমি তোমাদের কাছে শেয়ার করব। অ্যাকচুয়ালি দেখো, আমি এখন যে সেন্টারে আছি, মানে আট বছর ধরে আমি যেখানে জব করছি সেটা আমার ডিটেলমেন্ট পোস্ট। তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে রাখি, ডিটেলমেন্ট পোস্টে থাকলে কিন্তু সবাই খুব সাবধানে, মানে ডিটেলমেন্ট পোস্টে কিছু নিয়মকানুন থাকে, সেগুলো অবশ্যই তোমরা পালন করবে, নাহলে অনেক অনেক সমস্যায় পড়বে। আমি বেশ কিছু সমস্যার মুখে পড়েছি ডিটেলমেন্ট পোস্টের জন্য, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর কিছু কথা তোমাদের উদ্দেশ্যে আমি বলতে চাই। তো যারা নতুন জয়েন করলে তাদের, মানে আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতে চাই, কারণ আমার আট বছর জয়েনিং, তোমরা জানো আমারও Transfer লিস্টে নাম আছে। তো অ্যাকচুয়ালি আমি এক প্রকারে Transfer নিতে বাধ্য হলাম, কারণ আমি এখন যে সাব সেন্টারে আছি সেটা কিন্তু আমার ডিটেলমেন্ট পোস্ট সাব সেন্টার, মানে আমার জয়েনের প্রথম থেকে আট বছর ধরেই আমি এই সাব সেন্টারে করছি। আর আমার একজন দিদির সাথে মিউচুয়াল করা ছিল, তো ওই দিদির সাথে মিউচুয়ালই চলছিল, ওই দিদির স্বার্থেই মিউচুয়ালটা করা হয়েছিল। কিন্তু ওই দিদি যেহেতু এখন Transfer নিয়েছে, সেহেতু অনেক অনেক সমস্যা এসে দাঁড়াচ্ছে। তো আমি ওই জন্য আমারই এই সাব সেন্টারের একটা ভিলেজ যেটা ভেঙে নতুন সাব সেন্টার হয়েছে, আমি সেখানে পোস্টিং নিয়েছি। অ্যাকচুয়ালি ডিটেলমেন্টের থেকে বড় কথা, আমি যখন ফার্স্ট জয়েন করি দু হাজার ষোলো সালে, তো আমি যে সাব সেন্টারটা পাই সেখানে যে দিদি আমার পরে জয়েন করে, মানে দশ দিন পরে, তো আমি সেই সেন্টারে দশ দিনের মতো যাই। তারপরে যখন ওই দিদি জয়েন করেন, তো ওই দিদির কিছু মেডিকেল সমস্যা ছিল, অনেক সিনিয়র দিদি। তো ওই দিদি যেহেতু সমস্যা থাকার কারণে ওনার এই সেন্টারে যোগাযোগ ব্যবস্থা খারাপ থাকার জন্য উনি আমার সাথে এক্সচেঞ্জ করেন। তো বিপিএসসি থেকে আমাদের সেটা করে দেওয়া হয়, মিউচুয়াল Transfer, পাবলিক ইন্টারেস্ট দেখিয়ে বিপিএসসি করে দেওয়া হয়। কিন্তু তারপরে আমি অফলাইনে কপি জমা দিই আমাদের দুজনের মিউচুয়াল করার জন্য। সেটা জমা দেওয়ার পরেও মানে হয়ে ওঠেনি, হয়নি, নাম বেরোয়নি। তো তারপরে অনলাইনে কিছু যখন থেকে মানে যেবার থেকে আমাদের অনলাইন চালু হলো ট্রান্সফারের ব্যাপারগুলো, সব কিছু ট্রান্সফারই, তো তখন আমরা অ্যাপ্লাইও করেছিলাম দুজনই। কিন্তু অনলাইন ক্ষেত্রে ওই দিদির পাসওয়ার্ড আইডির একটু সমস্যা ছিল, মানে অনলাইনে কিছুতেই ওনার মিউচুয়াল করা যায়নি আমার সাথে। কিছু আমরা অনেক চেষ্টাও করেছি, ক্লার্ককেও জানিয়েছিলাম, কিন্তু হয়নি। কিন্তু আমি জেনারেল ট্রান্সফারের জন্য এখানে করে রেখেছিলাম, কিন্তু তারপরেও অনেক সমস্যা হওয়ার কারণে ডিটেলমেন্ট সাব সেন্টারে কিন্তু প্রচুর সমস্যা। তো আমি দেখো আট বছরে ভেবেছিলাম যেহেতু আমি এই জায়গাটা চাইছি বা আমার অ্যাপ্লিকেশন করা আছে, আমি হয়তো এই জায়গাটাই পাবো ইন ফিউচার, কিন্তু না, সেরকম কিছু হয়নি। আমি এরকম মানে এই জায়গাতে অনেক সমস্যা আসছিল, যেহেতু আমার এটা ডিটেলমেন্ট পোস্টের সাব সেন্টার ছিল। আর যে দিদির সাথে আমার মিউচুয়াল করা ছিল, ওই দিদি অলরেডি অফলাইনে নিউ সেন্টার এক বছর আগে অ্যাপ্লাই করেছিলেন, তো ওই সেন্টার উনি পেয়ে গেছেন। সেক্ষেত্রে তো ওনাকে রিলিভার হিসাবে ছাড়তে হবে। আর স্বাস্থ্য ভবন থেকে যেহেতু ওনার নামে এই সাব সেন্টারটা আছে, এটাই ভ্যাকেন্ট দেখাচ্ছে, তো ওই সিচুয়েশনের জন্য আমি আমারই এই সেন্টারের একটা মানে যে সেন্টারটা ভাগ হয়েছে, আমার যে ভিলেজটা নিউ সাব সেন্টার হয়েছে, তো আমি সেটা অফলাইনে অ্যাপ্লাই করি তিন মাস আগে। তো সেই সেন্টারেই আমার নাম বেরিয়েছে। যদিও এই সেন্টারটা একটু আমার বাড়ি থেকে আরেকটু দূর, কিন্তু তবুও মানে ওটা আমার নিজের সাব সেন্টার হলো, নিজের নামে হলো, যেখানে এটা আমার সব কিছু আমার ডিটেলমেন্ট পোস্টিং বলে আমার নামে কিন্তু ছিল না। স্বাস্থ্য ভবন থেকে আমার নামে প্রথম যে পোস্টিং পেয়েছি সেই সেন্টারটাই ছিল। তো অনেক প্রবলেম ছিল, সেই জন্যে আমি হঠাৎ করেই Transfer নেওয়ার সিদ্ধান্ত নিই। আর সবথেকে পজিটিভ দিক হচ্ছে যে আমার এখন যে সেন্টারটা আছে সেখানে কিন্তু যে সেকেন্ড anm দিদি ছিল সে তো নতুন যে সেন্টারটা হয়েছে সেখানেই চলে গেছে, কারণ ওই দিদি ওই ভিলেজ থেকেই সিলেকশন হয়েছে। তো ওই দিদির ওই সেন্টারে সুবিধা অবশ্যই, তো ওখানেই থাকবে। তো এখানে আমরা যারা ফার্স্ট anm, তোমরা নিশ্চয়ই জানো সকলেই পোস্টিং হয়েছে, সেখানে কিন্তু নতুন করে কোথাও আর সেকেন্ড anm নেওয়া হবে না। হ্যাঁ, এখানে সেকেন্ড anm আর কোনোদিনই হবে না। তো যে সেন্টারগুলো সেকেন্ড anm আছে সেখানে গেলে তো অনেকটাই ভালো দিক হয়, কারণ আমরা দেখো খুব এমার্জেন্সি একটা কাজের সাথে জড়িত হেলথ ডিপার্টমেন্ট, তো সেখানে আমাদের অল্টারনেট ব্যবস্থা সবসময়ই করতে হয়। যদি নিজের ছুটি নিজে নিতে গেলেও আমাদের একটা অল্টারনেট উপায় বার করতে হয়, মানে ইঞ্জেকশনের ডেট থাকলে, ইমিউনাইজেশন থাকুক আর যাই থাকুক না কেন, সেন্টার সাব সেন্টার খুলে রাখার ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে একটা সেকেন্ড anm থাকলে অনেক সুবিধা হয়। তো অনেক কিছু ভাবনা চিন্তা করে আমার বাড়ি থেকে একটু ডিস্টেন্স হলেও আমি নিউ সাব সেন্টারটাই চুজ করলাম। আর নিউ সাব সেন্টার আমি খুব তাড়াতাড়ি চলে যাব, এখনও যাইনি, মোটামুটি এখানে মার্চ মাসটা হয়তো থাকবো। আমি ভিডিওতে আমি আনবো যে আমার নতুন সাব সেন্টার কেমন, ওই বিল্ডিংয়ের কাজ অলরেডি হচ্ছে, কমপ্লিট হয়নি এখনও, এখন একটা এসএসকে তো ওই সেন্টারটা চলে, তো ওই সেন্টারে আমি চলে যাব আর এক মাসের মধ্যেই চলে যাব। আর এটা ভেবে ভালো লাগছে যে সেখানে আমি মানে সেকেন্ড anm পাবো, এটা একটা ভালো দিক। এখানে যেহেতু এক বছর আমি একাই করলাম, আমার সিএইচও দিদি ছিল সঙ্গে। আমাদের পূর্ব বর্ধমানে নতুন মেয়েদের সকলকে বৃহস্পতিবার দিন জয়েনিং লেটার দিয়ে দিয়েছে, সবাইকে বিপিএসসি আন্ডারে সাব সেন্টারও দিয়ে দিয়েছে। সকলে তোমরা একই ডেট মানে শনিবার দিন সবাই এসে বিপিএসসি জয়েন করে গেছো, সোমবার তোমরা নতুন সাব সেন্টারে জয়েন করবে। আমাদের বিপিএসসি মানে আমাদের মঙ্গলকোট বিপিএসসি নতুন মেয়ে বারো জন জয়েন করেছে, তোমাদের সবাইকে অভ্যর্থনা জানাই আর এই কাজের জন্য। এই কাজে তোমরা নতুন জয়েন করেছো। এখন আমি এখন ওক সেন্টারে চলে যাবো আর কিছুদিন থাকার পর, তো নতুনভাবে আমি কিভাবে কি শুরু করছি সেটা অবশ্যই আগামী ভিডিওতে তোমাদের জন্য আনবো। যাই হোক, এখন আমার আর ডিটেলমেন্ট পোস্ট না, আমি এখন নতুন সাব সেন্টারে চলে যাবো এক মাসের মধ্যে, তোমাদেরকে সেখানকার অভিজ্ঞতা শেয়ার করব। আর তোমাদের কাজে ঢুকে প্রথম দিন খুব ভালো কাটুক, তোমরাও খুব ভালো থাকো। ওকে, টাটা।